সকাল সকাল একটা ছবি সবকিছু গোলমাল করে দিল, যা দেখে গাটা রি রি করে উঠল। আপনারা দেখুন সেই ছবি, হয়তো ইতিমধ্যেই দেখেছেন কেউ কেউ। দেখুন, তারপর জানান আমাদের কমেন্ট বক্সে, খোলা আছে সেই কমেন্ট বক্স আপনাদের মতামতের জন্য। আজকের দিনটা ততক্ষণ পর্যন্ত আপনাদেরকে মনে করিয়ে দিই, আজ 22শে শ্রাবণ, রবীন্দ্রনাথ ঠাকুরের মৃত্যুদিন। আজকের দিনে সকালেই এই ছবিটা যখন সামনে এলো, তখন চুপ করে বসে থাকতে পারলাম না। মূর্তির মুখে cellotape, নোবেলজয়ী গীতাঞ্জলিতে গাঁথা রক্তাক্ত ছুরি। কিছুক্ষণের মধ্যেই মাটিতে গড়াগড়ি খাবে সেই রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তি, যিনি তার সোনার বাংলাকে নিয়ে গান বেঁধেছিলেন। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। আজকের সকালে এই প্রশ্নটাই বারবার মাথায় এলো, রবীন্দ্রনাথ কি এই সোনার বাংলাকেই চেয়েছিলেন? হাসিনার পদত্যাগের পর যখন 2.5 দিন কেটে গিয়েছে, তার গণভবন লুট হয়েছে, বঙ্গবন্ধুর মূর্তি ভাঙা হয়েছে, জ্বালিয়ে দেওয়া হয়েছে ধানমন্ডিতে বঙ্গবন্ধুর স্মৃতি বিজড়িত বাড়ি, যা আজকের দিনে মিউজিয়াম। ঢাকা, খুলনা, রাজশাহী প্রতিশোধের আগুনে দাউ দাউ জ্বলছে। সেই আগুনের হাত থেকে রেহাই পেলেন না বিশ্বকবি। যে কবির সহজ পাঠ পড়ে বাঙালির বড় হওয়া, যে সহজ পাঠ আমাদের পড়তে শেখায়, লিখতে শেখায়, ভাবতে শেখায়, সর্বোপরি সহজ হতে শেখায়, সেই রবি ঠাকুরের মূর্তি এখন ভাঙছে একদল বাঙালি, একদল উচ্ছৃঙ্খল বাংলাভাষী যুবক। নতুন বাংলাদেশ রবীন্দ্রনাথের মুখে এঁটে দিয়েছে রঙিন cellotape. তার গীতাঞ্জলিতে পুঁতে দেওয়া হয়েছে লাল রঙের ধারালো অস্ত্র। এই বর্বরতার মানে কি? কিসের প্রত্যাশায় দেশের ইতিহাস, ভাষার ইতিহাস আর জাতির ইতিহাসকে বদলে ফেলতে চাইছেন আন্দোলনকারীরা? এ কোন অন্ধকার ভবিষ্যতের দিকে এগোচ্ছে বাংলাদেশের আগামী প্রজন্ম? 2.5 দিন কেটে গিয়েছে, 2.5 দিন। এতদিন যে আন্দোলনকারীরা হাসিনার সরকারের গণহত্যার বিরুদ্ধে মার্চ টু ঢাকা করেছিল হাসিনার পদত্যাগের দাবিতে, সেই আন্দোলনকারীরা নিজেরাই নিজেদের মুখে cellotape আটকেছে। বিভিন্ন গণমাধ্যম এবং সামাজিক যোগাযোগ মাধ্যমের বরাতে পাওয়া তথ্য জানাচ্ছে, এই অরক্ষিত বাংলাদেশে 450টি থানায় হামলা হয়েছে, আগুন জ্বলেছে, প্রায় 1000-এর মতো পুলিশ কর্মীকে নারকীয়ভাবে হত্যা করা হয়েছে। বিভিন্ন জায়গায় সাম্প্রদায়িক হামলা, মন্দির ভাঙচুর, সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে হামলা, আওয়ামী সিপিবি নেতাকর্মীদের বাড়িতে আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে।
সঠিক মৃত্যুর সংখ্যাটা এখনো পর্যন্ত জানা যাচ্ছে না, অর্থাৎ গণহত্যা শেষ হয়নি, এখনো চলছে। এই নারকীয় হামলা থেকে রক্ষা পায়নি বাংলা জলের গানের শিল্পী কম্পোজার রাহুল আনন্দ। তিনি নতুন আঙ্গিকে গেয়েছিলেন বিখ্যাত লোকগান, পরের জায়গা পরের জমিন ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। ঘর জ্বলেছে রাহুল আনন্দের, তার যাবতীয় যন্ত্রাংশ ভেঙে পুড়িয়ে দেওয়া হয়েছে হিংসার আগুনে। রাহুলের আজ কোনো ঘর নেই বাংলাদেশে। কোথায় আইন, কোথায় প্রশাসন, কোথায় ওয়াকিবহাল মহল, কোথায় গেল সেই সমস্ত আন্দোলনকারীদের আওয়াজ? খুব বিস্ময়ের সাথে দেখছি গতকাল সকালেও যারা গণহত্যার বিচার চেয়েছিল তারা মৃত্যুর পর্যন্ত পরোয়া করেনি। সেই তারাই গত 36 ঘন্টার মধ্যে অরক্ষিত দেশে যে গণহত্যা এবং হামলা ভাঙচুর হচ্ছে সে সব কিছু নিয়ে একেবারে চুপ। এখন তো অরক্ষিত বাংলাদেশ, কারণ এখন এসবের দায় কেউ নেবে না, না নেবে ছাত্র নেতারা, না নেবেন আন্দোলন সমন্বয়কারীরা, না নেবেন রাষ্ট্রের দায়িত্বে থাকা সেনাবাহিনীও। তাহলে দুদিন আগেই যারা গণহত্যার বিচার চাইলো, আজ কেন তাদের মুখে cellotape? গত 36 ঘন্টা ধরে চলা মৃত্যু নিয়ে কোনো শোক নেই, কোনো কষ্ট নেই, এ কেমন মানবতা? চোখে কালো কাপড় পরে বসে রয়েছে অরক্ষিত বাংলাদেশ। হাসিনার সরকার পদত্যাগ করার পর তিনটে দিন কাটতে চলেছে। খুলে দেওয়া হচ্ছে কারাগারের দরজা, আন্দোলনকারীদের সঙ্গে গণহারে মুক্তি দেওয়া হচ্ছে সেই সমস্ত অপরাধীদেরও যারা বাংলাদেশের সঙ্গে একটা সময় বিশ্বাসঘাতকতা করেছিল। নৈরাজ্যের দখলে বাংলাদেশ। অন্তর্বর্তীকালীন সরকারের পারিষদের নাম ঘোষণা পর্যন্ত হয়ে গিয়েছে। তাদের কেউ কেউ তো আবার ঘোষিত রবীন্দ্র বিরোধীও। এবার কি জাতীয় সঙ্গীতের বদল আসছে বাংলাদেশে? আশঙ্কা কিন্তু চওড়া হচ্ছে। ঠিক উল্টো দিকেই শ্রদ্ধা সম্মানের সঙ্গে 22শে শ্রাবণ পালন করা হলো শান্তিনিকেতনে, ভারতের মাটিতে। বাংলাদেশ থেকে এই শান্তিনিকেতনের বুকে হাজার হাজার পড়ুয়া আসে প্রতি বছর। আর সেই রবি প্রণামের দিন তারা সেই শান্তিনিকেতনের মাটিতে উপস্থিত থেকে একটাই আর্জি জানালো, গণতন্ত্র ফিরুক বাংলাদেশে, শান্তি ফিরুক সেখানে, শান্তি ফিরুক আমাদের বাংলাদেশে। হিংসা অস্থিরতার অচলায়তন সেখানে একদম ভেঙে গুঁড়িয়ে যাক। সত্যি করেই সৃষ্টি আর সৃজনের গান গেয়ে উঠুক বাংলাদেশের বিশু পাগল আর নন্দিনীরা।
হিন্দু বলে রবীন্দ্রমূর্তির মুখে cellotape না সেঁটে বরং জগতের আনন্দযজ্ঞে গোটা বিশ্বকে আমন্ত্রণ জানাক আজকের বিশু পাগল, আজকের নন্দিনীরা।